জয়পুরহাটের পাঁচবিবিতে ৫৪তম জাতীয় শীতকালীন স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে আজ রোববার সকাল ১১টায় পাঁচবিবি স্টেডিয়ামে খেলা উদ্বোধন করা হয়। ধুরইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহরাব হোসেন চৌধুরীর সঞ্চালনায় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি পাঁচবিবি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সেলিম আহমেদ। এতে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ জহুরুল ইসলাম, হাবিবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, রামভদ্রপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদেব চন্দ্র দাস, বড়মানিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাসিন আলী, নিকটদিঘি নান্দুলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিনহাজুল ইসলাম রুমেল, সোনাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শরীরচর্চা শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ।
গ্রীষ্মকালীন খেলা ইতিমধ্যে হয়ে গেছে। শীতকালীন খেলা ৪ থেকে ৮ তারিখের মধ্যে শেষ করতে হবে এবং ৮ তারিখে আবার শিক্ষা সপ্তাহ শুরু হবে। এই কারণে এখানে ৩ দিন খেলা হবে। ৩ দিনের মধ্যে আবার ৫ তারিখ আমাদের ছিল যে আমরা পরীক্ষার কারণে ওই খেলাটাকে আমরা পিছিয়ে দিয়ে সেটা ৭ তারিখে করেছি। আমি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়পুরহাট সদর এবং পাঁচবিবি এই দুই উপজেলার দায়িত্ব। আজকে ওখানেও খেলা, এখানেও খেলা। আসলে এই কনকনে শীতে আমাদের উপস্থিতি একটু কম, তারপরেও আমাদের খেলাধুলা বিভিন্নভাবে ফিক্সার করা আছে। এই ফিক্সার অনুযায়ী খেলাধুলা অনুষ্ঠিত হবে। এখানে সম্মানিত ক্রীড়া শিক্ষক যারা আছেন, যারা খেলা পরিচালনা করবেন, প্রধান শিক্ষক মহোদয়গণ যারা আছেন, তারা খেলা পরিচালনা করবেন। আমি চাইবো যে এখানে শিক্ষার্থী যারা আছো, তোমরা সবাই এখানকার শিক্ষার্থী। আমাদের খেলাধুলার মাধ্যমে শারীরিক বৃদ্ধি, শারীরিক গঠন এবং খেলাধুলা আমাদের দরকার। পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে যে এই বছরের যে দুটা খেলা হয় এবং এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানে যে খেলাধুলা হয়, এই খেলাধুলার কিন্তু বিকল্প কোনো নাই।
করার জন্য আমাদের শিক্ষা পরিবারকে অনুরোধ করা হলো। আর তোমরা যারা আছো সবাই খেলাধুলা অংশগ্রহণ করবা, হার জিত থাকতেই পারে। তো এই শীতের ভিতরে একটা দৌড় দেওয়া বা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এটা তো ভালো। মানে আমরা অনেকেই খুব ভালো খেলতে পারি না, কিন্তু সবাই খেলতে পারি। তো এটা একটা অপরচুনিটি যে আমরা যে যতটুকু পারি সবাই যাতে অংশগ্রহণ করি। যত বেশি অংশগ্রহণ করবে তাহলে এই অনুষ্ঠানটা বা এই খেলাধুলার আয়োজনটা তত বেশি সার্থক হবে। আমি আর কথা বলবো না। যারা এই শীতের মধ্যে দূর দূরান্ত থেকে এসেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমাদের এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আল্লাহ। এবার মারেন, হ্যাঁ এবার মারেন।